এলাকাবাসীর অনুরোধে আঞ্চলিক একটি ঘটনা আঞ্চলিক মাতাব্বরদের মাধ্যমে মীমাংসিত হয়েছে যেভাবে।
পিলার মারার ব্যবস্থা করে। তো আমি দু তিনবার কইছি, এর মধ্যে এবার তারা টকলো না, মানে চাষের করে বায়াসারি যারা।
সম্প্রতি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার রাজগাতি ইউনিয়নের বিলবাদারা গ্রামে চাচাতো ভাই চাচাতো ভাই সম্পর্কে বাড়ির পরিমাপকে কেন্দ্র করে একে অপরের উপর ক্রোধান্বিত হয়ে চড়াও হলে অন্তত পাঁচজন আহত হয়।
নেতা কি সত্যের পক্ষে নাকি অসত্যের পক্ষে? কেডা মারছে?
রেনু।
রেনু। বাবার নাম কি?
ওসমান গনি।
এই মারছে যে কি লেগে মারছে বলতে পারবেন?
মারছে তো এটা জায়গা একটা মাপের লেগে নিস আনছিলাম আমিন, পরে এটার ইস্যু করে প্রথমে মারছে আব্বারে।
স্বজনকে বাঁচানোর জন্যে ছুটে যাওয়া স্বজনেরাও সেই তোপের মুখে পড়ে, এমনকি ক্রোধান্বিত ব্যক্তিদের আঘাতে অনেকেই আহত হয়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।
নাম কি?
মোসাম্মদ খাদিজা আক্তার।
কোথায় লেখাপড়া করো?
দাখিল মাদ্রাসায় ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ শ্রেণী। তো তোমার এখানে কি মারছে? হ্যাঁ, কে মারছে তোমাকে?
দানু।
হ্যাঁ, দানু।
দানু।
আর কি ক্ষতি করছে?
ক্ষতি করছে সকালে দেওয়াল মারছে আব্বার কাছে দশ হাজার টাকা ছিল, এই দোকানের মাল কেনার লেগে দশ হাজার টাকা লইছিল করছো এটি নিছে।
হুম,
এরপরে বিকালে মারের সময় আমার সত্তর হাজার টাকা আছিন, সত্তর হাজার টাকা আছিন এটি নিছে। এরপরে দেড় লাখ টাকার গরু স্বর্ণ আছিন এটি নিছে। গরুর মধ্যে অনেক কিছু মাল চাবানা আছিন। এরপরে এই বাড়ির দলিলপত্র আছিন, এই আমার পুতের একটা ফাস্টফুড আছিন, এই যাবত সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
ঘটনার পরিপ্রেক্ষিতে মোহাম্মদ সবুজ মিয়া একটি আবেদন করে নান্দাইল মডেল থানায়।
এখানে আস্তে আস্তে।
তারপর থেকেই টনক নড়ে প্রতিপক্ষের, এমনকি এলাকাবাসী শরণাপন্ন হয়। এলাকাবাসী ঘটনাটিকে স্বাভাবিকভাবে মীমাংসা করার জন্যে এক লক্ষ দশ হাজার টাকা জরিমানা করে বিবাদীকে, এমনকি বাদীপক্ষ ইহাতে রাজি হয়ে তা মীমাংসার পর্যায়ে গেলে এক পর্যায়ে তা মীমাংসিত হয়। গ্রামীণ এ সালিশে উপস্থিত ছিলেন সাবেক ইউপি মেম্বার, চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাদী ও বিবাদীর অনুরোধে সকলে মিলে বিষয়টাকে মীমাংসা করার জন্যে এগিয়ে আসেন, এমনকি এভাবে মীমাংসা করেন যেভাবে বাদী ও বিবাদী উভয়েই একমত পোষণ করে থাকে।